হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমার বরের জন্মদিন, সে কারণে একটু বেশিই ভালো আছি। তো কি হচ্ছে না হচ্ছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু সব কিছু <laughs> শেয়ার করি। তো চলুন দেখতে থাকুন আমার ভিডিওটা। হ্যাঁ দাঁড়াও। তো আমার সব সবজি কাটা হয়ে গেছে, প্রায় অর্ধেক কাটা হয়ে গেছে। তো আমি এরপর একে একে চাপিয়ে দেব। তো এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। তো পোস্তটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। তো ভেজে পোস্ত বানালে খুব ভালো লাগে, আর যেহেতু একটু চিংড়ি পোস্ত বানাবো, তো সত্যি কথা বলতে কি একটু ভেজে নেওয়াই ভালো। এটা আমি ভেজে তুলে নিয়েছি। আর আজকে তো সত্যি কথা বলতে মুড়ি খেতে নেই জলখাবারে, তাই একটু ঝাল ঝাল সুজি বানাবো। তো সুজিটা হালকা করে ভেজে তুলে নেব। সুজি বা ঝাল ঝাল সুজি। বেটু, আর কার জন্মদিন?
তোমারও বাবাও।
বাবারও? আর তোমার নয়?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
সত্যি?
সত্যি।
বাবাকে Happy birthday বলেছো?
হ্যাঁ, বলেছি।
বলেছো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, এখন টাটা করে দাও।
টাটা।
সেই দিনে।
এটা video.
এটা video কোনো।
রেডি হয়ে গেছে, তো ও এখনও বসেনি, আমরা রেডি করলাম আগে। তো এখানে আছে পুনকো শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, এটা আছে ওলের বড়া, এটা মাছ ভাজা, আর এখানে আছে এটা মাশরুমের তেল ঝাল, এখানে আছে বাঁধাকপির তরকারি, আর এখানে আছে চিংড়ি পোস্ত, এখানে আছে পাঁঠার মাংসের কারি, আর এখানে রসগোল্লা, পায়েস, দই, পাঁপড়। তো চলুন গাইস খাওয়া যাক। তো এটা আমি খাবো না, আমার বর খাবে। তো বার্থডে বয় চলে এসেছে। তো মা একটু পায়েস খাই দিচ্ছে। তো আমিও খেতে বসে গেছি, প্রচুর খিদে পেয়েছে। তো আমি খেতে থাকি, টাটা। তো বার্থডে কেক রেডি। তো বার্থডে বয়ও রেডি হয়ে গেছে।
এই যে।
Happy birthday to you, happy birthday to you bor, happy birthday to you.
হ্যাঁ, বল।
Birthday.
আর খেয়ে নিবি কেক?
আর তুই একাই আছিস নাকি?
তো ভাগ্নিটা ফোনে আছে, তো video কলে আর কি। তো ওরা খুব মিস করছে, ওদের খুব আসার ইচ্ছা ছিল, আর একা একাকে এইভাবে হয়, ওরা থাকলে খুব ভালো লাগে। তো
দাদু ভাই নাই, দাদু ভাই টিভি দেখছে।
Happy birthday to you.
Thank you.
ক্যামেরা এটা।
হুম। হুম।
তোকে ধরে থাকবো, খা দেবে।
এই তো। বেটু, আর কার জন্মদিন? আমারও, তোমারও, আর বাবার?
একটা দিয়ে, হ্যাঁ।
হুম।